হ্যালো বন্ধুরা, আমরা এখন এসেছি ধামরাই বাজারে। এটা ঢাকা জেলার সবচেয়ে বড় হাট বলা হয় কালামপুর হাট। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা, আমি আপনাদের এই হাটের বর্ণনা তুলে ধরবো, দেখতে থাকেন।
এটি কালামপুরের হাটের এটি কবিতর হাট। এখানে বিভিন্ন ধরনের পাখি এবং কবিতর, খরগোশ এখানে পাওয়া যায়। তো এটি ঠিক মসজিদের সামনে অবস্থিত। তো আমরা এখানে বিভিন্ন ধরনের এলাকার লোক এসে এখানে কবিতর এবং পাইকার নিয়ে আসে, এখানে কবিতর বেচা কেনা হয়। তো বন্ধুরা, এরপর এটা ঠিক মসজিদের সামনে এটা হাটটি বসে। তো আমরা এখন আরও হাটে কি কি আছে দেখাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনারা দেখতে থাকেন।
কাঁচা বাজার এটা, এটা কালামপুর হাটে এটা কাঁচা বাজার, সবজি যেটা বলা হয়। এখানে সস্তা দামে সবজি পাওয়া যায়, এখানে বিভিন্ন ধরনের ফল, তো এখানে গ্রাম থেকে সব নিয়ে আসে এরা। একবারে রক্ত গেল করে সাব্বির গেল কই?
এটা হচ্ছে পেঁয়াজ, আলু সব এখানে পাওয়া যায় এই বাজারে।
রুটি খামো, সব ভিডিও হবে এখন।
এখন আমরা যাব ঐতিহ্যবাহী কালামপুরের হাটে। বিখ্যাত এখানে রুটি পাওয়া যায়, এখানে কেজি ধরে রুটি পাওয়া যায়, এখানে সেটা পরোটা বলে। তো বন্ধুরা দেখতে থাকেন, এটা এখানে বিভিন্ন ধরনের গাছের চারা। এখন আমরা যাচ্ছি ধানহাটি। ধানহাটির সাইডে এই বিখ্যাত রুটির দোকানগুলো আছে এখানে। এটা হচ্ছে ধানহাটি, পাটহাটি, পাট বিক্রি হয়। ধান বিক্রি হয় এখানে, ধানের হাট এটা, এখানে ধানের হাট। আর ওই যে পাট বিক্রি হতেছে, যেহেতু এটা পাটের সিজন, এটা পাট হয় এখানে। মূলত মৌসুমি ফসলগুলো এখানে বেচা কেনা হয়। ওই যে ভুট্টা, আর এখানে হচ্ছে যেহেতু সকাল হয়ে গেছে, আমরা এখন এখানে নাস্তা করব।
কই?
মিষ্টি কিন্তু পানি দেবো না ভাই।
কয় কেজি? এই যে এখানে বড় বড় রুটি, এটা কেজি ধরা এখানে বিক্রি হয়।
মিষ্টি আছে, দই আছে, চিড়ে আছে, ভিডিও করে নিয়ে আনবেন।
আরেকটা দেন না কেন? বড় বড় এখানে, এটাকে মই বলা হয়। এখানে বিভিন্ন ধরনের বাঁশের সামগ্রী, তারপরে ঝাড়ু, কাঠের জিনিস এখানে পাওয়া যায়। যেমন ধরেন এখানে মাছ মারা পলই, তারপরে চালি, ডালি, তারপরে ঝাড়ু, এখানে কাঠের দরজা পাওয়া যায়, জানলা পাওয়া যায়। এটা কি মাঠ?
এটা যেহেতু পাটহাটি, ধানহাটি, এখানে মৌসুমি ফসলগুলো এখানে কেনা বেচা কেনা হয়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে এবং আমি একজন নতুন ট্রাভেল ব্লগার, তো এই হিসাবে আমার এই ভিডিও এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, যেন আমি বেশি বেশি করে আপনাদের এরকম বিভিন্ন জায়গার ভিডিও আপনাদের তুলে ধরতে পারি।
এটা হচ্ছে কালামপুর হাটের বিখ্যাত গরুর হাট। এটা অনেক বিখ্যাত হাট। এমনিতে কিছু গরু আছে এখানে।
গরু পরিষ্কার পরিষ্কার করা হচ্ছে এখানে, যেন ক্রেতাদের পছন্দ হয়। ভয়ানক গরু রে, কই গেল রে ভেড়া রে, এ সেদিন মেল মেলা রে।
এখন আমরা ছাগল হাটি থেকে বের হয়ে আমরা যাব হাঁস মুরগি যেদিকে পাওয়া যায় ওইদিকে আমরা যাব। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি হাঁসহাটি। তো আমার সামনে সাব্বির এবং সৌরভ আমার সফরসঙ্গী। তো ওরা যাচ্ছে আগে আগে, যেহেতু ওদের এলাকা এটা। তো দেখতে থাকেন সামনে কি কি পাওয়া যায়, আমি অবশ্যই আপনাদের তুলে ধরবো। তো দেখা যায় এখানে অনেক ধরনের গাছ, নার্সারি গাছগুলো পাওয়া যায় এখানে, অনেক সুন্দর সব ধরনের গাছে আছে এখানে, ফলজ ভেষজ বিভিন্ন ধরনের ফল ফুল সব ধরনের গাছে আছে। তো এই হচ্ছে কালামপুর হাটের, এটা হচ্ছে এখানে গাছ পাওয়া যায়, নারকেল গাছ। তো বন্ধুরা, আমি হচ্ছি একজন নতুন ট্রাভেল ব্লগার। তো সেই হিসেবে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে উৎসাহিত করবেন যেন আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো এই হচ্ছে একটি কলেজ এবং এখানে উচ্চ বিদ্যালয় অবস্থিত, দেখতে থাকেন।
হাঁস এবং মুরগি হাটি, এখানে হাঁস এবং মুরগি পাওয়া যায়। এখানে বিভিন্ন গৃহস্থরা হাঁস নিয়ে এসেছে, মুরগি নিয়ে এসেছে এবং বিভিন্ন ধরনের পাইকার এখানে নিয়ে এসেছে। তো বন্ধুরা, আমরা এখান থেকেই এরপরে আমরা এই হাট এবং বাজার আমরা এখন এখান থেকে বাসা চলে আসব। তো আমার ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে বন্ধুরা, তাহলে আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।
নেন মুরগি নেন রে। নেবে না টাইগার মুরগি রে, বিশাল হাঁস হাটি রে, মুরগি হাটি রে, পুরোটাই তো হাঁস হাটি রে। মুরগি রে। ফাউমি আবার কোনটা? টাইগার ফাউমি মুরগি কোনটা আবার?
ডিম পাড়ার জন্য টাইগার।